আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। মালয়েশিয়ায় ঈদের দ্বিতীয় দিন কুরবানি দেওয়া হচ্ছে। এই যে আমরা যেই মসজিদে নামাজ পড়ি আর কি, ওই মসজিদেই তারা মহিষ, এই যে মহিষ, গরু এবং এই যে ছাগল এনেছে, মানে কুরবানি দেবে ঈদের দ্বিতীয় দিন। আমরা কিন্তু সচরাচর বাংলাদেশে আমরা কিন্তু ঈদের দিনই কুরবানি দিই, আর মালয়েশিয়াতে কিন্তু তারা ঈদের দ্বিতীয় দিন কিংবা তৃতীয় দিনে কিন্তু কুরবানি দেয়। বাংলাদেশে কিন্তু ঈদের দ্বিতীয় দিন সচরাচর মানুষ কুরবানি দেয় না, হয়তো যারা জানে তারা দেয়। আর মালয়েশিয়াতে কিন্তু এগুলো অ্যাভেলেবলই, সবাই কম বেশি জানে, যার কারণে তারা এই যে ঈদের দিন কুরবানি না দিয়ে তারা ঈদের দ্বিতীয় দিন কুরবানি দিচ্ছে। আমরা যেমন বাংলাদেশে অনেকজন মিলে বা ভাগে কুরবানি দিই, ঠিক তারাও কিন্তু এই যে অনেক ভাগে তারা এটা কুরবানি দিচ্ছে। সঠিক জানা নেই যে তারা কত ভাগে কুরবানি দিচ্ছে। এই যে একটা মহিষ এবং একটা গরু এবং তারা একটা ছাগল কোরবানী দিচ্ছে এই যে। আর বাংলাদেশ কিন্তু আমরা গরু কিংবা ছাগলের যেই ভুঁড়িটা আছে, ভুঁড়ি বা যে বজ্র বা ময়লা, এগুলো ফেলার জন্য কিন্তু আমরা জায়গা করি নি। তারা কিন্তু দেখেন গর্ত করে আগের থেকে রেখে দিয়েছে, মানে ঈদের এক দুই সপ্তাহ আগেই তারা এই গর্তগুলো করে রেখে দিয়েছে, যাতে এই গরুর রক্ত কিংবা যে আবর্জনাগুলো আছে এগুলো তারা এর ভিতরে ফেলে দিয়ে তারা কিন্তু ঢেকে দেবে। মালয়েশিয়াতে কিন্তু গরুর যে ভুঁড়িটা আছে, আমরা কিন্তু বাংলাদেশে এই গরুর ভুঁড়িটা সাফ করে আমরা কিন্তু খাই, কিন্তু মালয়েশিয়াতে কিন্তু এই গরুর ভুঁড়ি বা মহিষের ভুঁড়ি কিংবা ছাগলের ভুঁড়ি এগুলো অনেক জায়গায় খায়, অনেক জায়গায় কিন্তু এগুলো ফেলে দেওয়া হয়, মানে গর্ত করে এগুলো পুঁতে রাখা হয়, মানে গরুর ভুঁড়িগুলো যাতে এগুলো দুর্গন্ধ না ছড়ায়। তারা কিন্তু এগুলো সাফ করে খায় না আর কি। অনেক জায়গায় খায় কিন্তু অনেকে খায় না, কারণ সাফ করতে এটাও কিন্তু অনেক কষ্ট, যার কারণে তারা এটা ফেলে দেয়, মাটি চাপা দিতে হয়। আর যেহেতু ঈদের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন কিন্তু কুরবানি করা যায়, অনেকে হয়তো এই বিষয়টা জানে যে ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিনও কুরবানি দেওয়া যায়। বাংলাদেশে অনেকের হয়তো সামর্থ্য হয় না যে যারা বিশেষ করে যারা ব্যবসায়ী বা দোকানদার আছে, যারা ঈদ উপলক্ষে ব্যবসা বাণিজ্য করে, দেখা গেল তার কাছে ঈদের আগে কুরবানি দেওয়ার মতন অর্থ নাও থাকতে পারে, কিন্তু সে কিন্তু চাইলে ঈদের দিন ব্যবসা করে, যেহেতু যদি সেমন লাভবান হয় আর্থিকভাবে, সে যদি সামর্থ্যবান হয়, সে কিন্তু চাইলে ঈদের দ্বিতীয় দিন কিংবা তৃতীয় দিনও কিন্তু কুরবানি দিতে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা নিয়ম আল্লাহ তাআলার পক্ষ থেকে। যদিও এই বিষয়টা বাংলাদেশে তেমনভাবে প্রচার করা হয়নি, অনেক আলেম কিন্তু এই বিষয়টা প্রচার করে, কিন্তু তারপরেও এই বিষয়টা অনেকে জানা নেই যে ঈদের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনও কুরবানি দেওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।